Israel Gaza যুদ্ধ শুরু হওয়ার পর ক্ষতিগ্রস্তদের সাহায্য করা নিয়ে বাংলাদেশের কোমল পানীয়ের বাজারে এক ধরনের নীরব যুদ্ধ শুরু হয়। এই ইস্যুকে ঘিরে কোকা কোলা এবং মোজোর মতো দুটি কোম্পানি সামাজিক যোগাযোগ মাধ্যমে চালাচ্ছে পাল্টাপাল্টি প্রচার প্রচারণা, যার যথেষ্ট প্রভাব পড়েছে এই কোমল পানীয়র ব্যবসাতে।
ফিলিস্তিনিদের আর্থিক সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছে মোজো। মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি অ্যাম্বাসেডরের হাতে ৫০ লাখ টাকার চেক তুলে দেওয়া হয়।
2023 সালে ইসরায়েল হামাস যুদ্ধের সময় মোজো ইসরায়েলি হামলায় নির্যাতিত ফিলিস্তিনিদের আর্থিক সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়ার ফলে বাংলাদেশের বাজারে একটি ব্যাপক চাহিদা তৈরি হয় এবং এরপর থেকে মোজো এবং অন্যান্য বিদেশি কোমল পানীয়ের মাঝে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশে কোকা কোলা সহ অন্যান্য বিদেশি কোমল পানীয় boycott এর শিকার হয়, ফলে মোজো দেশীয় বাজারে ব্যাপক প্রভাব বিস্তার করতে সক্ষম হয়।
গাজা যুদ্ধকে কেন্দ্র করে বৈশ্বিক boycott এর ঢেউ আছড়ে পড়েছে বাংলাদেশেও। আর এই boycott ক্যাম্পেইনের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কোমল পানীয় ব্র্যান্ড কোকা কোলার উপর।
সম্প্রতি সামাজিক মাধ্যমে মোজো 2 লিটারের একটি বোতলের ছবি প্রকাশ করে দাবি করা হচ্ছে 80 টাকার মোজো 100 টাকা হয়ে গেল কিভাবে। ফেসবুকে ছড়িয়ে পড়া এই সংক্রান্ত পোস্টগুলোয় লেখা হয়েছে, মোজো কি তাহলে আবেগকে কাজে লাগিয়ে ব্যবসা করছে? 80 টাকার মোজো 100 টাকা হয়ে গেল কিভাবে? ফিলিস্তিনে যায় তো মাত্র 1 টাকা বোতল প্রতি। প্রোডাকশন বাড়লে তো দাম কমার কথা, কিন্তু প্রোডাকশন বাড়ার সাথে সাথে দাম বাড়ার কারণ কি?
মোজো হচ্ছে আমাদের আর কি দেশি পণ্য, অবশ্যই ইসরায়েলি পণ্য coke হিসেবে আমরা ওটা boycott করতেছি, কিন্তু মোজো বাংলাদেশি পণ্য হিসেবে যে মানে মার্কেটে আর কি ভালো চলতেছে, এই ইস্যুতে যেই জিনিসটা আর কি করতেছে ওরা 60 টাকার মোজো আর কি 100 টাকা করে ফেলছে, এটা অবশ্যই আর কি ভালোভাবে নেওয়ার মতো না।
যে বাংলাদেশি কোকা কোলা boycott করেছে সে বাংলাদেশি কিন্তু মোজো boycott করতে পারবে। সুতরাং আবেগকে হাতিয়ার বানিয়ে ব্যবসা না করে বিনয়ের সাথে ব্যবসা করেন।
বাংলাদেশের মানুষ যেভাবে আর কি ইসরায়েলি পণ্য আর কি boycott করতেছে, তো ইসরায়েলি মনোভাব পণ্য যে মোজো কোম্পানি, মোজোটাকেও আমরা boycott করতে পারবো এইভাবে যদি চলতে থাকে।
ইসরায়েল ফিলিস্তিন সংকটের কারণে বেশ কয়েকটি দেশে কোকা কোলাকে boycott এর ডাক এসেছে। বাংলাদেশেও ইসরায়েলি পণ্য boycott এর ডাকে coke ছেড়ে মানুষ মোজো খাচ্ছে। মোজো প্রতি বোতলে ফিলিস্তিনিদের 1 টাকা করে দিচ্ছে। মোজোর অভিনব এ মার্কেটিং আসমানে পাখা মেলো নাকি প্রতারণার এক নতুন ফাঁদ? আসুন জেনে নেই মোজো সম্পর্কে। মোজো হলো এক প্রকার অঙ্গারযুক্ত কোমল পানীয় যা 2006 সাল থেকে বাংলাদেশে উৎপাদিত হয়। এটি বাংলাদেশ ও Malaysia, Yemen, Singapore, Bhutan, Oman, Qatar ও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের প্রায় 47টি দেশের বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, জেনারেল বা ডিপার্টমেন্টাল স্টোর, ভেন্ডিং মেশিন সহ বিভিন্ন স্থানে বিক্রি হয়। মোজো আনুষ্ঠানিকভাবে 2006 সালে চালু হয় এবং এটি akij গ্রুপের সহপ্রকল্প akij ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের দ্বারা তৈরি করা হয়েছে। প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে মোজোর জন্মদিন পালন করা হয়। মোজো শুধুমাত্র অভ্যন্তরীণভাবে উৎপাদন ও বিতরণ করে না, বিদেশেও রপ্তানি ও বিতরণ করে। Akij food and beverage limited তার মোজো, লেমো এবং স্পিড ব্র্যান্ডের কোমল পানীয়সমূহ Malaysia, Yemen, Singapore, Bhutan, Oman, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি শুরু করেছে। এছাড়াও বর্তমানে বিশ্বের 47টি দেশে Mojo রপ্তানি করা হয়। গত 2023 সালের 24 নভেম্বর ঢাকার হাতিরঝিলে আয়োজিত টু গাজা ফ্রম ঢাকা নামে একটি ফান্ডরাইজিং কনসার্টে Mojo সাপোর্ট প্যালেস্টাইন নামে একটি ক্যাম্পেইন শুরুর ঘোষণা দেয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, এই ক্যাম্পেইনের মাধ্যমে মোজোর প্রতি বোতলের আয় থেকে 1 টাকা ফিলিস্তিনিদের সহায়তায় পাঠানো হবে। বিজ্ঞপ্তি প্রকাশের দিনই মোজোর ফেসবুক পেজেও বিষয়টি জানানো হয়। সম্প্রতি মোজোর দাম বাড়া নিয়ে চলছে ব্যাপক সমালোচনা ও সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। জনমনে নানা প্রশ্ন, 80 টাকার Mojo 100 টাকা হয়ে গেল কিভাবে? ফিলিস্তিনে যায় তো মাত্র 1 টাকা বোতল প্রতি। akij ফুড অ্যান্ড বেভারেজের ব্র্যান্ড ম্যানেজার আদনান শফিক বলেন, Mojo সর্বশেষ দাম বাড়িয়েছিল 2023 সালের জুলাইয়ে। কারণ ছিল ডলারের মূল্যবৃদ্ধি এবং অন্যান্য উপাদানের, বিশেষ করে চিনির মূল্যবৃদ্ধির কারণ। সেই সময়ে জুলাইয়ের মোজোর 1 লিটার 60 টাকা এবং 2 লিটার 100 টাকা বাজারজাত করে। তিনি আরও বলেন, ফিলিস্তিন ইস্যুতে মানবিক দৃষ্টিকোণ থেকে Mojo ডোনেশন ক্যাম্পেইন শুরু করে 2023 সালের ডিসেম্বর থেকে। মোজোর কোমল পানীয় নিয়ে ভোক্তাকুলের আগ্রহ এর একমাত্র কারণ নয়, বরং মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের ভোক্তাদের আবেগকে কাজে লাগাতে ব্র্যান্ডটির কৌশলী উদ্যোগই এর মূলে রয়েছে। বহু বছর ধরেই বাংলাদেশিরা কার্বনেট পানীয়ের জন্য পেপসি নয়তো কোকাকোলার দিকে হাত বাড়িয়েছেন, কিন্তু গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই অনেক বাংলাদেশি ভোক্তা সামাজিক মাধ্যমে ফিলিস্তিনের সাথে সহমর্মিতা প্রকাশ করে। ইসরায়েলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বলে ধারণা করা হয় এমন সব পশ্চিমা কোম্পানির পণ্য বর্জনের কথা বলেছেন। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে দেশজুড়ে বিভিন্ন রেস্তোরাঁয়ও পেপসিকো এবং কোকাকোলার তৈরি পানীয় পরিবেশন না করার ঘোষণা দিয়েছেন। দেশের বিভিন্ন মসজিদেও ব্যানার টানিয়ে মানুষকে coke ও পেপসির মতো পশ্চিমা পণ্য বর্জন করার জন্য আহ্বান জানানো হয়েছে।